কাশিপুর গানসেল ফ্যাক্টারি অর্ডার পায় না বলে ডিফেন্স বিক্রির বিস্ফোরক অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বোলপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অসিত কুমার মালের সমর্থনে বীরভূমের লাভপুরে জনসভা করেন মুখ্যমন্ত্রী। এই সভা থেকে দেশের ডিফেন্স ড্রিল নিয়ে প্রশ্ন তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এদিনের সভা থেকে কার্যত প্রধানমন্ত্রী ও বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করলেন তিনি।
সত্যি কথাটা সত্যি করে বলুন, কত ফরেন ডিল করেছেন? আজকে আমি বলতাম না এই কথাগুলো। আমি দেশ যেখানে সাথী থাকে আমি বলি না, কিন্তু আপনারা আমাকে বলতে বাধ্য করছেন। কত ডিফেন্স ডিল তৈরি হয়েছে? আমি দেশটার নাম নাই বা বললাম, ভারতবর্ষের কাশিপুর গানসেল ফ্যাক্টরি এখন আর অর্ডার পায় না। ডিফেন্সটাকে বিক্রি করে দেওয়া হয়েছে কোনো একটি দেশের কাছে, যেখানে গাঁজাখুরির গল্প চলছে। এর থেকে বেশি আমি আর কিছু বললাম না। নোটবন্দির টাকা গেল কোথায়? মোদিজি জবাব চাই। কালো টাকা নিয়ে আসবেন বলেছিলেন, কোথায় গেল কালো টাকা? জবাব চাই।